গতকাল হঠাৎ করেই মনে পড়ছে মাইয়ের জন্মদিন। যার জন্মদিন হে কিন্তু এখন পর্যন্ত কিছুই জানে না। হ্যাঁ রে, মাদ্রাসায় পাড়ায় দিয়ে কেক বানাইলাম আর ভিডিওতে ভয়েস দিলাম। আসসালামু আলাইকুম দাদারা, বুয়ারা, দাঁড়ে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যাহান্তে মোর এই ভিডিও দেখতে আছেন, আশা করি আল্লাহর রহমতে হগলটি ভালো আছেন। গতকাল পঁচিশ তারিখ হঠাৎ করেই মনে পড়ছে মাইয়ের জন্মদিনের কথা। আজ ছাব্বিশ তারিখ মাইয়ের জন্মদিন। প্রতিবার জন্মদিনে মাইয়ের লাগে নিজের হাতেই কেক বানাই, আর এইবারও চিন্তা করলাম যে নিজের হাতেই কেক বানাবো। গতকাল যে টাইমে মাইয়ের জন্মদিনের কথা মনে পড়ছে সেই টাইমে আর শপে যাওয়ার মতো সময় আসলে না। যেহেতু জন্মদিনের কেক বানাবো, ক্রিম তো লাগবেই। হেল লেগে মাইয়ের ঘরে সকাল সকাল মাদ্রাসায় দিয়ে মুই নটার দিকে শপে চলে আইছি। আর শপে চললেই মুই একটা বিবো ক্রিম নিছি। ক্রিম কিনে মুই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। ক্রিমটা আনিয়া ডিপ ফ্রিজের মধ্যে রাখিয়ে দিছি। ক্রিমটা আসলে গতকাল রাত্রে কিনে ডিপ ফ্রিজের মধ্যে রাখতে পারলে কেকটা ভালো হইতো, কিন্তু হ্যাঁ তো আর মন মনে আসলে না। এক ফির চিন্তা করছিলাম যে কেক বানামই না, কিন্তু মাইয়ের জন্মদিনের লাগে মোর একটু একটু কেক বানানো শেখা আর কি, হের লেগে বানাইয়ে হেলাইলাম। মনে আর মানে না কি করবো। কেক বানানোর লাগে মুই এখানে প্রথমেই একটা ছাঁকনি নিছি। ছাঁকনির মধ্যে দিয়ে দিছি টু থার্ড কাপ ময়দা, আর এরপর দিছি দুই টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণের লবণ, আর দিছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। সবকিছু এখন ভালো করে চালতে হইবে, যেন কোনোখানে কোনো দলাবান্ধি না থাকে। দলাবান্ধি থাকলে আবার কেক ফুলবে না। চালা শেষ হইলে একটা চামচের সাহায্যে সুন্দর করে এগুলোর মেশাইতে হইবে। যেহেতু তিনটে ডিম দিয়ে কেক বানাবো, হেলে গেহানে তিনটে ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিছি। সাদা অংশ দিয়ে মুই এখন সুন্দর করে ফোম বানাবো। তিনটে ডিমের কেক বানানোর লাগে মোর এখানে লাগবে টু থার্ড কাপ চিনি। আর মুই কিন্তু সব চিনি একবারেই দিয়ে দিই নাই, মুই কিন্তু প্রথমে ওয়ান থার্ড কাপ দিছি। এরপর কিছুক্ষণ বিট করার পর মুই কিন্তু আবার দিয়ে দিছি ওয়ান থার্ড কাপ চিনি। মুই কিন্তু মোট দুইবারে দিছি। ডিমের ফোম কিন্তু বানানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিম বাকি উপকরণ। যেহেতু চকলেট কেক বানাবো, হের লেগে দিয়ে দিলাম এক চা চামচ চকলেট ইমালশন। চকলেট ইমালশন দিলে কেকের গ্রানটা আর কেকের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আর দিছি তিনটে ডিমের কুসুম, তিন টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। এই সব কিছু দিয়ে বেশিক্ষণ বিট করা যাইবে না। বেশিক্ষণ বিট করলে মুই যে ডিম দিয়ে ফোম বানাইছিলাম সেই ফোমটা নষ্ট হয়ে যাবে। পনেরো থেকে বিশ সেকেন্ড বিট করলেই হয়ে যাবে। এখন চালিয়ে রাখা সেই ময়দার উপকরণ এর মধ্যে দিয়ে দেবো। মুই কিন্তু একবারে সব দিব না, প্রথমে মুই অর্ধেকটা দিব। অর্ধেকটা দিয়ে কিন্তু মুই আলতো হাতে আস্তে আস্তে মেশাবো। বেশি জোরাজোরি করে মেশাইতে গেলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। দুইবারে মেশানোর পর কিন্তু মোর কেকের ব্যাটারটা এইভাবে রয়েছে। আর এদিকে আগেই মুই একটা মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে লেহা লেহের কাগজ দিয়ে রেডি করে রাখছিলাম। সেইটার মধ্যে এখন আস্তে আস্তে কেকের সব ব্যাটারটা ঢালিয়ে দেবো। একটা টুথপিকের সাহায্যে মধ্যে একটু গুতাগুতি করে দিলাম। এরপর কয়েকটা টাকটুক দিয়ে ঠিক করে দিলাম যেন মধ্যে কোনো বাতাস না থাকে, কেকটা যেন এককালে সুন্দর হয়। এইটা হইছে মোর কেক বানানোর ওভেন। মুই কিন্তু আগেই এইটার মধ্যে বালি দিয়ে ফ্রি হিটে রাখিয়ে দিয়েছিলাম দশ মিনিটের লাগে। সেইটার মধ্যে মুই এখন কেকের বাটিটার বয় দিলাম। আজগই কেক বানাইলাম আর আজগই ভিডিও এডিট করে ভিডিওতে ভয়েস দিলাম। সবকিছু এককালে তাড়াহুড়ো হয়ে গেছে কিন্তু। পঁয়ত্রিশ মিনিট পর ডাকনা জায়গায় দেখি কেকটা হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়িতে বাজছে চারটে আট। মুই কিন্তু এখনো ভিডিওতে ভয়েস দিতে আসি। এখনো কিন্তু মুই কেকটা সাজুগুজু করাইতে পারি না। সাজুগুজু করাই কিন্তু মুই আমনেগুলোকে শেয়ার করবো হানে।
এখানে আমনেগুলোকে একটা কথা কইতে তো মনেই নেই, যার জন্মদিন হে কিন্তু ওসব কিছুই জানে না। হে সকালে যে সময় মাদ্রাসায় গেছিলে সেই সময় কিন্তু মুই কেকটা বানাইছিলাম, আর এখন বিকেলবেলায় হারে মাদ্রাসায় দিয়ে আইয়ে কিন্তু মুই এখন ভিডিওতে ভয়েস দিতে আসি, আর হেই পরে কিন্তু মুই কেকটারে সাজুগুজু করামু। ভিডিও আইজ এখানেই শেষ করতে আসি। আল্লাহ হাফেজ।